আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ মামা।
তো আপনার নাম
আমার নাম মোহাম্মদ সোহাগ, ঘাটাইল ভাই।
আর আপনার বাসা কোথায়? ঘাটাইল। তো গাড়িটা মূলত কারে নিয়ে দিলেন?
আমার মামারে।
ও আপনার মামা না আপনি মামা?
মামা একই।
আচ্ছা যাই হোক, তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনাদের, কাগজপত্র সব বুঝিয়ে দিছে তো?
হ্যাঁ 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 ভাই।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম?
লাল ছোট ভাই,
ও, আর আপনার বাসা কোথায়?
গাটাইলে ভাই।
ঘাটাইলে। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে না? তো কাগজপত্র সব কিছু বুঝিয়ে দিছি। গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম? বাহাত্তর হাজার টাকা। তো একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুইটা টায়ার একদম অরিজিনাল, তো এবং কি টাঙ্গাইলের নাম্বার করা। তো আমার মনে হয় না যে ইনশাল্লাহ এই প্রাইজে আমি ছাড়া মনে হয় কেউ দিতে পারবে। তো যাই হোক, বর্তমানে খুবই ড্যাম সিজন চলতেছে, তো এরকম কন্ডিশন গাড়ি আরও যত লাগবে সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর মামা দেখে শুনে চালাবেন, হ্যাঁ, আর হেলমেট পরে গাড়ি চালাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।